তো নিয়ে গেছে কিন্তু কারেন্ট নেই।
তোমাদের সবাই দেখা হয়ে যাবেন, মার কৃপা আশীর্বাদ আছে। আর আমাদের ছাড়লে আমাদের এখানে সবাই চিনে, আমাদের গ্রাম কোন বাদিপুর কোন মাদারীপুর সবখানে চিনে।
আপনারা দোয়া করেন।
ফোন নাম্বার দিয়ে দেবো, আমাদের নাম্বার দেবো, আপনাদের নাম্বারও দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করতে।
কইলে তো কইলে আমরা আজকে দিয়ে যাবো আবার। পাও টানিয়ে নিয়ে দুধ কলা খা বলে আমরা।
এইদের এখন তো
ও বাবা রে, ও বাবা, তুমি কোথায় গেল বাবা? সকালে কইতে কি মা আমি কিসেন যাবো, সকালে করে ভাত রাঁধতে গো, বউ সকালে ভাত রাঁধছে, রান্না হয়ে গেছে। আমি আবার রোগা মানুষ তো, আমি ওই জায়গায় বসা, আমার আর কয় নাই যে মা ভাত দাও। কয় কি মা থাক তুমি বসা থাও, আমি বার্গে খাই। বার্গে খাইয়া ও জামা কাপড় লইয়া ফেলে উত্তর মুখ গেল।
ওই যে ওই যে দাদা,
হ্যাঁ, উত্তর মুখ গেছে, সারাদিন যায় বলার কোনো খবর নাই।
হ্যাঁ,
আমি পাঁচটার সময় আমি বাজারে যাইয়ে খবর নিলাম, এই খবরের তা খবরের তা খবরের তা আর পাওয়া গেল না, গেল না, গেল না। আজকে চার দিন হয়ে গেছে।
এখন আপনার দাবি কি এ বিষয়ে? আপনার ছেলের বিষয়টা আপনারা থানাতে ডায়েরি করছেন,
আমার ছেলে চাই, সে জানেই থাক, আমার বাবারে আনিয়ে দেবে। এই একটাই দাবি আমার, আর কোনো দাবি নাই।
মানে চলে গেল কাজের উদ্দেশ্যে, কিছু বলে গেছিল?
যা যা বললে গেছে বল।
রবিবার দিন রাত্রে আইছে, সাতটা আটটার দিকে আইছে। আমি কই কি রিমা, আমি মামাকে বাড়িতে কাম ঠিক করছি, সকালে করে রান্ধিস।
এই রবিবার দিন সারাদিন আবার বালি টানা কাজ করছে। কয় কিরিমে বাদাম আনছি, টাহাঠো নাই, তুই বাল ঠাস না, হেনিকে কই না বাদাম ভাজবে, বাদাম ভাজলে বেচতে পারতাম না। হাও কাজ করতে বাদাম সময় গেছে, বাল ঠেকতে বাল। রবিবার রাত্রে খাইয়ে ঠিয়ে ঘুমাইছে। কি সকালে রান্ধিস তুই, এবার সকালে উঠ গিয়ে মেলা সকালে রান্ধিস না, যে টাইমে রান্ধো সেই ঘন্টা হানি আগে এলেই হবে। হ্যাঁ, সে রবিবার দিন রাত্রে ঘুমাইছি, সোমবার দিন সকালবেলা ভোরে কেরিমে ওঠস না, সকাল হয়ে গেছে। আমি উঠে ভাত বহাইছি, সিদ্ধ ভাত, ওনার ডাক্তারের সিদ্ধ ভাত খাইতে গেছে। সিদ্ধ ভাত এই ঘরে বহাইয়া কমপ্লিট করে আমি দক্ষিণ সাইডে রান্না করে রাঁধতে গেছি তরকারি। উনি তখন ঘুমান গেছিল, ঘুমান গেছিল। পরে হ্যাঁ সে আমি ভাত টাত থুয়ে গেছি এই ঘরে, আমি এক পাত তরকারি রান্না করে এই ঘরে রাইখে গেছি, যাও তরকারি হয়ে গেছে যেহেতু খাইয়ে যাবে না। পরে উনি দেখি ঘুমের থেকে টয়লেটে গেছে, এরমে রান্না হয় না। আমি কি হ তোমার তো ওই করে রাইখেছি। এই কই আমি রান্না করতে আসছি ওই সাইডে, আর উনি টয়লেট থেকে আইয়া দুই চামচ ভাত বার্গের সিদ্ধ দিয়ে মাহাই দিছে। পরে মনে হয় শুকনো হয়েছে, পরে জল টল গেলাইছে। তুমি পান্তা ভাত খেলে কেন, কামে যাবা পান্তা খেয়েছো কেন? আরে না পান্তা খাই নাই, আজ দিয়ে কি পান্তা নাই, জল দিয়ে নিছি। আমি তরকারি রান্না থুয়ে গেছি, তুমি জল দিয়ে নিছো কেন? তাই একটা মাছ ভাজা ছিল, কি তাই মাছ ভাজাটা দিয়ে জল দেওয়া ভাত খাও, গরম ভাতে জল ঢাল গেলাইছে। উনি খুব তাড়াহুড়ো করে খাইছে, নীল রঙের একটা শার্ট পরা আর লুঙ্গি পরা, হাতের কাছেই ওই বারিন্দা বিয়ে খাইছে, তো হাতের কাছেই লোক যে পোশাক নিয়ে গেছে কাজের জন্য কাছেই। উনি খুব তাড়াহুড়ো করে খাই, দেরি হয়ে গেছে, আমি কঙ্কাল রানকে থুয়ে গেছি। বাজারে তার দাদুর নিকে ভাত নিয়ে যাবা? কয় না তুই মাই যাবে নি, মাই ভাত নিয়ে যাবে নি, বহাই খাওয়াইলে বাবা একটু ভালো খাবে নি, মাই যাবে না, আমার দেরি হয়ে যাবে না। উনি খুব তাড়াহুড়ো করে খাইতে না, আমি তো ওই সাইডে তুমি তরকারি দিয়ে নিয়ে খাও। উনি খাইয়া ওই সাইডের দরজা দিয়ে বেরোয় গেছে, এই সাইডের দরজা ওর মা বসা ছিল, উনি হেনা
কিছু আপনার বলে জানাই যাওয়ার সময়?
ওই যে ওই খাওয়ার সময় আমি তরকারি রাখতেছি তখন ওটুকু কথা বলছে, আর কিছু আমি তো জানি মামা বাড়ির কাছেই সাইডেই যাবে কাজ করতে। উনি খাইয়ে আমি আইয়ে দেখি খাইয়ে ওই দরজা দিয়ে চলে গেছে। আমার তো টেনশন নাই, বাড়ির ভিতরে দেশের ভিতরে কাজ করে, কইছে সাইডে আর আট দশজন মানুষ যাবে কাজ করতে। সারাদিন যায়, আমি দুপুরে রান্না ঠান্না করে বাকি ভালো না থাকলেও আমার সেলাইন গেছিলো, বৃহস্পতিবার শুক্রবার সেলাইন গেছে, সেলাইনের দ্বারা সে সারা রাত বইয়ে রয়েছে। আমার শরীর অসুস্থ লোক কিছু কয় না কামে কাজের কথা। আমি কি তা টাহা নাই, ভালো না থাকলেও বাদাম ভাজি একটু আস্তে আস্তে ভাজি কষ্ট হইবে। আমি রান্না করে এই করে রাইখে আমি গেছি বাদাম ভাজে, ওনরা সবাই খাওয়া দাওয়া করছে। পরে বাদাম ভাজার পরে আমি খাওয়া দাওয়া করছি। চারটা দশ পনেরো বাজি গেছে, আসে না দেখো না ঠাম্মাকে কি বাদাম ভাজতে কইয়া গেল,
আছে আমাদের
বাদাম সন্ধ্যা হয়ে গেলো, বিকেল হয়ে গেলো, এখন তো আহে না। একটার পিছন যায়, একটার সময় উঠলে বলে
আগে তো তাও বলছে, এখন আরো।
উনি পান ঠান খাইয়া উনি দেখতে গেছে দোকান পর্যন্ত আইসে নাকি বাজার পর্যন্ত। যাইয়ে দেখে কি এখন পর্যন্ত আহে না। উনি আবার যে সাইডে কামে গেছেন ওইখানে ওনার বাহির নাই। এই বাপের বাড়ির কাছে ঘুরে ঘুরে আইসে, আবার বাজারে আইসে, লোকের কোনো খবর নাই। আমি আমুকের দ্বারে ফোন দেই, শামুকের দ্বারে ফোন দেই।
তো এখন আপনি কি দাবি করেন এ বিষয়ে?
আমি একটাই দাবি করি, আমার তিনটা ছেলে মেয়ে ছোট ছোট, আমার তার কাছে তার বাবারে ফিরে এনে দেন। আমার কোনো দাবি নেই, আমার স্বামী যেন বাড়িতে আসে, তার ছেলে মেয়ের কাছে যেন ফিরে আসে, এইটাই চাই আমি। এটাই একান্ত দাবি আপনাদের কাছে, তাদের খুঁজে একটু আনেন, তার ছেলে মেয়ের কাছে ফিরেই দেন, এইটাই দাবি আমার, আর কোনো চাওয়া পাওয়া নেই।
আমগ্রাম ইউনিয়নে সিরাজকাঠি গ্রামে মিঠুন মল্লিক, পিতা মনোরঞ্জন মল্লিক। মিঠুন মল্লিকের বয়স আনুমানিক উনচল্লিশ বছর। গত সোমবার তেরোই অক্টোবর সে বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিল, পরে নিখোঁজ হয়েছে, এখনও বাড়ি ফিরে আসে নাই। বাড়ির আত্মীয় স্বজন, তার শুভাকাঙ্ক্ষীরা এখনও তার জন্য পথ চেয়ে বসে আছে, কিন্তু সে এখন পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি। তো রাজউক থানা প্রশাসনের কাছে ইতিমধ্যে তারা একটি জিডি করে করেছে যাতে অনতিবিলম্বে তার খোঁজ মিলে। তার মা দেখলাম প্রায় শয্যাশায়ী এবং তার ভাই বোনরা, তার তিনটা ছেলে মেয়ে রয়েছে, তারাও খুবই চিন্তিত বাবার জন্যে। সে এখনও বাড়ি কেন ফিরল না, সে কি তার সাথে কারোর সাথে কোনো কোনো দ্বন্দ্ব বা ঝগড়া ছিল না বা কোনো কেস মামলাও ছিল না, কিন্তু তার শারীরিক অবস্থা কিছুটা খারাপ ছিল। কয়েকদিন আগে সে তার একটু মাথা ঘোরানো রোগ ছিল, হয়তো তারা সন্দেহ করছে যে সে কোথাও যে মাথা ঘুরিয়ে বা শারীরিক কোনো সমস্যার কারণে সে আসতে পারলো না, এইটা তারা ধারণা করছে। আর তার এই যে হচ্ছে তার ছবি, এই মিঠুন মল্লিকের ছবি হচ্ছে, তার বাবার নাম মনোরঞ্জন মল্লিক, আমগ্রাম সিরাজকাঠি বাড়ি। আর যদি কেউ সন্ধানদাতা, আপনারা যদি কোনো সন্ধান পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। সন্ধানদাতাকে তারা উপযুক্ত পুরস্কৃত করবে এবং থানা প্রশাসনের কাছে জানানো হয়েছে। আপনারা অবশ্যই সন্ধান দিবেন। তাদের মোবাইল নাম্বার রয়েছে zero one seven three four three six four two four zero, এই হচ্ছে মোবাইল নম্বর। যারা মানে সন্ধানদাতা যদি কেউ আপনারা পেয়ে থাকেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমগ্রাম সিরাজকাঠি। আমি শাওন করিম, পাকুল্লা সিরাজকাঠি থেকে।
আপনার ছেলে কিভাবে মানে সে আহ, হারাই গেল বা মিসিং হইলো?
কাজে যাওয়ার উদ্দেশ্য ছিল ওই পাখুল্লায়, সেইখানে কাজে না যে ওই পথে না যাইয়া ও আর এক পথে চলে গেছে কাজে, কিন্তু আমার সাথে দেখা হয়নি। ওই সকালে আমি যখন বাজারে যাই ছয়টার দিকে, ও শোয়া ছিল, ও আটটায় খাওয়া দাওয়া করিয়া বাড়ি থেকে একটা ব্যাগ লইয়া একটা শার্ট বেঁধে একটা লুঙ্গি পরা ছিল, এইভাবে ওই ব্রিজ তুলে গেছে, রাস্তার যে ব্রিজ ওই ব্রিজ পর্যন্ত গেছে, কয়েকজন দেখছে, কিন্তু আমার ওদিকে যায় না, ওদিকে যাওয়ার কথা, আমি যেখানে থাকি ওইখানে যাওয়ার কথা, ওদিক দিয়ে যায় না।
তো উনি কি এমনি শারীরিকভাবে অসুস্থ ছিল?
কিছুদিন আগে একটু মাথা একটু ঘুরাইতো, ওই জল লইতে ঠিক হইতো। আবার আমি কোথায় ওষুধ খা, ওষুধ খেলে তো ঠিক হয়ে যাবে। সেই ওষুধ খাওয়ার পর বহুদিন ঠিক হয়েছে।
কারোর সাথে কোনো ঝামেলা বা শত্রুতা এরকম কিছু ছিল?
না, কারোর সাথে কোনো জঞ্জাল সে করেও না, আর সে ওদের মানুষও না, কারোর সাথে বড় কথা কয় না।
তা আপনারা তো এই বিষয়ে থানাতেও জিডি করছেন, এখন আপনাদের দাবি কি প্রশাসনের কাছে বলেন তো একটু।
হ্যাঁ, থানায় আমাদের দাবি, আমার এই সন্তান যেভাবে আমি পাই এই ব্যবস্থা প্রশাসন করে, এই আমার দাবি। আমার কাজ করে না বা কারোর সাথে কোনো জঞ্জাল করে না, নিরহ ভদ্র মানুষ, সাংসারিক কাজ করে, আমার ওই দোকানে হেল্পার করে, মাঝে মধ্যে বাদামও বেচে, নিজে বাদাম বেচে বিকেলে বিকেলে।